আমাদের এটা শপথ নেবার দিন আজকে। দুর্নীতির সাথে আপোষ নয়, আর যারা ইলেক্টেড হয়ে মানুষকে সেবা দেবেন না তাদের সাথে আমরা কোনো সম্পর্ক রাখবো না।
একুশে জুলাইয়ের মঞ্চ থেকে দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে এমনই কড়া হুঁশিয়ারি দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্নীতির সঙ্গে আপোষ নয় বলে স্পষ্ট করে জানিয়ে দেওয়ার পরেও অবস্থার বদল হলো কি? ট্রাক মালিক সমিতির জমি দখল করে বিক্রি করে দেওয়ার অভিযোগে নাম জড়ালো তৃণমূলের কোচবিহার দুইয়ের ব্লক সভাপতি সজল সরকার সহ তিন তৃণমূল নেতাকর্মীর বিরুদ্ধে। সজল সরকার বর্তমানে ট্রাক মালিক কল্যাণ সমিতির সম্পাদক বটে। ঘটনাটি কোচবিহার শহরের দুর্গাবাড়ি এসএন রোডের।
দিন হঠাৎ করে শুনি জমিটা বিক্রি হয়ে গেছে। আর বিক্রি হয়ে গেল কী ব্যাপারে? তখনই আমরা এই দৌড়াদৌড়ি ছুটাছুটি করে তখন আমরা ক্রিমিনাল কেস করলাম। ক্রিমিনাল কেসের পরে দেখা গেল সমস্ত কাগজ আমরা কোর্ট থেকে বের করলাম, দেখা গেল সজল কার্ড, সজল সরকার প্যান কার্ড দিয়ে দুই নম্বর ব্লক সভাপতি তার প্যান কার্ড দিয়ে এক কোটি টাকা নিয়েছে।
বললাম, এই যে সজল সরকার, মুন্না খান, এরা কারা?
হ্যাঁ হ্যাঁ, সজল সরকার কুচবিহার দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের জিরো ব্লক সভাপতি, দুই নম্বর ব্লকের। তো উনি প্রভাব খাটিয়ে এই কাজগুলো করেছে।
তৃণমূলের পাওয়ার খাটিয়ে তারা এই কাজগুলো করেছে।
অবশ্যই অবশ্যই।
অভিযোগ, ট্রাক মালিক সমিতির সদস্যদের অন্ধকারে রেখে সাতাশ কাঠা জমি বাজার মূল্যের চেয়ে অনেক কম দামে বিক্রি করে দেওয়া হয় দু হাজার একুশ সালে। অভিযোগ জানানো হলেও অভিযুক্তরা প্রভাবশালী হওয়ায় পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। বাধ্য হয়ে ট্রাক মালিকদের একাংশ কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে মামলা করে। চলতি মাসে হাইকোর্টের পক্ষ থেকে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিলেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ।
আমরা তার পরবর্তীকালে এই জমি জায়গা নিয়ে আমরা পুলিশের কাছে গেলাম কোতোয়ালি, তখন আইসি ছিলেন অমিতাভ দাস। এফআইআর কিন্তু করতে গেলাম, এফআইআর উনি নেবেন না। তো অনেক তালবাহানা করার পরে এফআইআরটা নিলেন, কিন্তু কেস নাম্বারটা দিল না। সাত দিন অপেক্ষা করার পরে আমরা এসপিকে জানালাম, এসপি কোনো রেসপন্স দিলেন না। পুলিশ কোনো রকম ব্যবস্থা নেয়, আসামির ক্ষেত্রে ধরলো কি ধরলো না আমাদের কাছে কোনো খবর নেই, কিন্তু আমাদের প্রথম থেকেই আমাদের সাথে পুলিশ কোনো রকম সহযোগিতা করেনি।
যদিও অভিযুক্ত তৃণমূল নেতার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অন্যদিকে বিষয়টি না জেনে মন্তব্য করা ঠিক হবে না বলে জানিয়েছেন তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম রায়। তৃণমূল নেতাদের আদর্শ চরিত্র বাংলার মানুষ জানে। ঘটনায় শাসক দলকে কটাক্ষ বিজেপির।
তবে না জেনে কি বিষয়, গোটা বিষয়টা না জেনে কোনো মন্তব্য করা ঠিক নয়। আর আপনিই বললেন যে ম্যাটারটা হাইকোর্টে সাবজুডিস আছে, একটা সাবজুডিস ম্যাটার নিয়ে দুম করে কোনো মন্তব্য করা সমীচীন হবে না।
তৃণমূল কংগ্রেসের নেতাদের আদর্শ চরিত্র পশ্চিমবঙ্গবাসী জানে। এরা আগে তৃণমূল কংগ্রেসের যেসব নেতারা সাইকেলে চড়তো, এখন তারা স্করপিও গাড়িতে চড়ে। কোথার থেকে টাকা আসে?
প্রশ্ন ওঠে, ট্রাক মালিক সমিতির সদস্যদের জমি কিভাবে বিক্রি করতে পারেন তৃণমূল নেতারা? তবে কি পুলিশ প্রশাসনের মদতেই শাসক দলের অন্দরে বাসা বেঁধেছে দুর্নীতি? মুখ্যমন্ত্রী বারবার জিরো টলারেন্সের কথা বললেও আখেরে কাজের কাজ কিছু হচ্ছে কি? শশীকেশ রায়ের রিপোর্ট, calcutta news.